চাঁদ রাত মানে এক পবিত্র রজনী। ঈদের আগের দিন রাতে সবাই কম বেশি ঘুরতে পছন্দ করে চাঁদ রাতে। So hey everyone, this is Ispontha Urmi. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার চাঁদ রাতে স্পেশাল পালন করতে চলে গিয়েছিলাম সিওলোতে। লাইক শুরুতে একটু রেডি হয়ে নিলাম, এরপর চলে গেলাম সিওলো। আর এটা চুজ করার একটা রিজন ছিল, যেহেতু প্রচণ্ড গরম, গরমে এসির ভেতরে থেকে খাওয়া হবে, যখন চাঁদটা উঠবে ফার্স্ট লুক চাঁদের উপরে যাবে। এই ভাবনা সেই কাজ, চলে গেলাম সিওলো গুলশান একের যে ব্রাঞ্চে সেটাতে। এর আগে আমি বনানী ব্রাঞ্চে বহুতবার গিয়েছি, বাট একের ব্রাঞ্চে এটা ফার্স্ট টাইম ছিল। সো সুন্দর করে ওদের এটা লিফটের সতেরোতে যাওয়ার পরে সুন্দর করে একটা লাইটিং করা দেখে ভালো লাগছে। বাট সোফার স্পেসগুলো যথেষ্ট।
বড়।
বাইরের ওয়েদার দেখো কতটা গরম, বাইরের থেকে মনে হলো ভেতরেই বসে এসির মধ্যে, না হলে বারবিকিউ হয়ে যাব। এখান থেকে সানসেট দেখার ভিউটা কিন্তু অস্থির ছিল। এরপর আমি ইফতার মেনু চেক করলাম। ইফতার মেনুর মধ্যে আমি পেরি প্ল্যাটার যেটা ছিল পেরি চিকেনের সেটা দিয়েছি, আর ডোরি ফিশ স্টিকেরটা দিয়েছি। এরপর ইফতার টাইম চলে আসলো। সো ইফতারে ওরা শুরুতে কমপ্লিমেন্টারি যে মুড়িটা ছিল সেটা সার্ভ করে। এরপর একটু কিছুক্ষণ পরে ওরা ওদের খাবারগুলো সার্ভ করে দিয়ে যায়। খাবারের মধ্যে ওদের খাবারের কোয়ালিটি অ্যাভারেজ ছিল, আহামরি মজা ছিল না। বনানী ব্রাঞ্চের টেস্ট তাও এটা থেকে বেটার। চিকেনটা আর একটু কুক হলে ভালো ছিল, আর রাইস যেটা সেটা অ্যাভারেজ অ্যাজ ইউজুয়াল টেস্ট। তাছাড়া আরেকটার যে ডোরি কোয়ালিটি ছিল, ডোরি স্টেকটা নর্মাল অ্যাভারেজ ছিল, স্টেকটা খুব একটা ভালো লাগে নাই, কিন্তু এনভায়রনমেন্ট ওয়াজ টু গুড। ওই দেখা যায় চাঁদ মামা, যেটা দেখতে আমি এত দূর উঠেছি। যে যার যার মতো একটা শান্ত পরিবেশে সবাই গল্প করছিল। It was quite good. এরপর হট coffee খাওয়ার মুড হলো, coffee ছাড়া যেহেতু আমার চলবেই না, সো চলে গেলাম পাশের গ্লোরিয়াতে। গ্লোরিয়াতে গিয়ে দেখি এখানেও আস্তে আস্তে যথেষ্ট মানুষ আসা শুরু করেছে। আমি আমার favourite coffee and cheese cake order করলাম, পাশাপাশি তোমাদেরকে ছোট্ট করে একটা ভিউ দেখালাম। এই তো আমার চাঁদ রাত, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, টাটা।